আমি আপনাকে ভালোবাসি স্নিগ্ধ ভাই। সংক্ষিপ্ত বাক্যখানি শেষ হওয়ার পূর্বে সপাটে চট পড়ল রমণীর ডান গালে। ফর্সা গাল রক্তিম বর্ণ ধারণ করল তৎক্ষণাৎ। গালে হাত দিয়ে ছলছল চোখে তাকালো নির্দয় পাষণ্ড মানবের দিকে। স্নিগ্ধ রাগে গজগজ করতে করতে ঘর থেকে বেরিয়ে যেতে যেতে বলল, কাল থেকে আমি আর তোমায় পড়াতে আসবো না। চাচার সাথে আমি কথা বলে নিব। এসব পাগলামি বাদ দিয়ে মনোযোগ সহকারে পড়াশোনা করবে। আমি আপনাকে ছাড়া অন্য কারো কাছে পড়ব না স্নিগ্ধ ভাই। আপনি পড়াতে না আসলে বই ছুঁয়েও দেখব না বলে দিলাম। স্নিগ্ধ আর এক মুহূর্ত দাঁড়ালো না সেখানে। নীরবে বেরিয়ে গেল চেয়ারম্যান বাড়ির আলিশান গেট দিয়ে। চোখ জোড়া টকটকে লাল, বুকে চাপা আর্তনাদ। আনমনে হাঁটতে হাঁটতে গিয়ে বসলো তাদের বাড়ির পেছনে পুকুর ঘাটের সিঁড়িতে। রাত তখন ৮টা বাজে হয়তো। আচমকা দুই হাতে মুখ চেপে কেঁদে উঠল স্নিগ্ধ। যে ফুলের চিনতে অজস্র নির্ঘুম রাত পার করেছে তাকে আজ নিজের হাতে মেরেছে স্নিগ্ধ। প্রিয়ার ওই মায়াবী মুখখানির পানে তাকিয়ে দিন দুনিয়া ভুলে যায়, অথচ আজ ওই মায়াবী আদলে আঘাত করেছে পাষাণের মতো। তবুও কোনো দিন সাহস করে বলতে পারেনি ভালোবাসার কথা। কাজল কালো চোখের দিকে তাকিয়ে হারিয়ে যেতে পারেনি লোক সমাজের ভয়ে। তার মতো নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলে চাইলে কি আর উচ্চবিত্ত পরিবারের চেয়ারম্যানের মেয়ের প্রতি নিজের ভালোবাসা জাহির করতে পারে? নিস্তব্ধ নিশীথে শুধু ফুপিয়ে ফুপিয়ে কান্নার শব্দ শোনা যাচ্ছে। স্নিগ্ধর বুক ফেটে যাচ্ছে। প্রিয়াকে পড়ানোর জন্য চেয়ারম্যান সাহেব স্নিগ্ধ রেখেছে হোম টিউটর হিসেবে। এলাকায় সবচেয়ে নম্রভদ্র এবং সৎ ছেলের কথা বললে সবাই এক নামে স্নিগ্ধকে চেনে। বাবা ছাড়া ছেলেটা মাকে নিয়ে একা থাকে গ্রামে। টিউশন করে নিজের পড়াশোনা এবং সংসার চালায়। চেয়ারম্যান সাহেব অবশ্য সাহায্য করতে চেয়েছিল, তবে স্নিগ্ধ চায়নি কেউ দয়া দেখাক তার ওপর। পড়াশোনা শেষ করে ভালো চাকরি বাকরি করার ইচ্ছে আছে তার। নিজের যোগ্যতা সফল হতে চায় সে। কিন্তু প্রিয়া তার আগে স্নিগ্ধর প্রতি তার ভালোবাসা প্রকাশ করে ফেলেছে, যেটা আরও বেশি পীড়াদায়ক। সে আরও বছর দুই আগের ঘটনা, যখন প্রিয়া সবে ক্লাস 10-এ উঠেছে। স্নিগ্ধ তখন অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থী। একদিন হুট করে প্রিয়ার বাবা আশরাফ চেয়ারম্যান স্নিগ্ধকে নিয়ে এলো তাদের বাড়িতে। প্রিয়াকে পড়ানোর জন্য তাকে হোম টিউটর হিসেবে রাখা হয়। প্রিয়ার মা সহ পরিবারের সকলেই চেনে তাকে। নিঃসন্দেহে খাঁটি সোনা ছেলেটা। আল্লাহর রহমতে প্রিয়া এসএসসিতে ভালো রেজাল্ট করে। স্নিগ্ধর প্রতি সকলের বিশ্বাস ভরসা আরও বেড়ে যায়। কিন্তু সব কিছুর মাঝে কিশোরীর মনে ধীরে ধীরে জন্ম নেয় প্রেম নামক সূক্ষ্ম অনুভূতি। আস্তে আস্তে সেই অনুভূতি কখন ভালোবাসার রূপ নিল বুঝতে পারেনি প্রিয়া। প্রিয়ার হাবভাব দেখে স্নিগ্ধ বুঝতে পেরেছিল কিশোরীর মনে নিজের জন্য ভালোবাসার অনুভূতি। তবে সে এই বিষয়টাকে আর বড় করতে চায়নি, এড়িয়ে চলেছে তাকে। পড়াশোনা ছাড়া অন্য কোনো ব্যাপারে কথা হতো না তাদের মাঝে। তবুও কেন জানি মেয়েটার প্রতি বেশ দুর্বল হয়ে পড়ল স্নিগ্ধ।
প্রিয়া কলেজে যাওয়ার আগে রোজ নিয়ম করে দাঁড়িয়ে থাকতো স্নিগ্ধদের বাড়ির পেছনে পুকুর ঘাটের সামনে। স্নিগ্ধ সকালবেলা ব্রাশ করতে করতে এদিকটায় আসবে। প্রিয়া তাকে এক নজর দেখে তারপর যাবে কলেজে। স্নিগ্ধ বুঝতে পারে রমণীর প্রতিদিন এভাবে দাঁড়িয়ে থাকার মানে, তবুও তাকে নিজে থেকে প্রশ্রয় দিতে চায়নি, চুপচাপ এড়িয়ে গেছে। এর মাঝে স্নিগ্ধর মায়ের প্রচণ্ড অসুস্থতায় কেমন দিশেহারা হয়ে উঠল ছেলেটা। প্রিয়ার মায়া হয়, তাই তো রোজ ভোরবেলা উঠে নিজ হাতে রান্না করে। সবার চোখের আড়ালে খাবার নিয়ে চলে যায় স্নিগ্ধদের বাড়িতে। স্নিগ্ধ অবশ্য বেশ কয়েকবার ধমকি ছিল এসব খাবার আনার জন্য, কেউ দেখে ফেলে খারাপ ভাববে। তবে প্রিয়া সেসবের পরোয়া করে না, ঠিক ওই লুকিয়ে লুকিয়ে চলে আসে। মাঝে মাঝে ঘর গুছিয়ে দিয়ে যায়। ছেলে মানুষ কি আর মেয়েদের মতো এত গোছাতে পারে? স্নিগ্ধর মা দুই হাত ভরে আদর করে দেয় প্রিয়াকে। মেয়েটা ভীষণ ভালো মনের। এত বড় বাড়ির মেয়ে হওয়া সত্ত্বেও বিন্দুমাত্র অহংকার নেই তার মাঝে। স্নিগ্ধর মাকে সেও মা বলে ডাকে মায়াভরা কণ্ঠে। স্নিগ্ধ মনে মনে অভিভূত হলেও সামনে প্রকাশ করে না, পাছে মেয়েটা আরও বেশি করে পেয়ে বসবে। প্রিয়ার এসব কর্মকাণ্ড জানাজানি হলে ভীষণ সমস্যা হবে। চেয়ারম্যান সাহেব নিশ্চিত রেগে যাবেন এসব শুনে। তবে কোনো কিছুতে প্রিয়াকে থামাতে পারেনি স্নিগ্ধ। এক পর্যায়ে হাল ছেড়ে দিয়েছে সে। মেয়েটাকে সে নিজেও ভালোবেসে ফেলেছে। এই নিষিদ্ধ ভালোবাসার পরিণাম কি হবে জানা নেই তার। আজকে পড়াতে গিয়ে যখন মেয়েটা তাকে সরাসরি ভালোবাসার কথা বলল, নিজেকে দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ মনে হয়েছিল স্নিগ্ধর। নিজের ভিতরে অদ্ভুত প্রশান্তি অনুভব করতে পেরেছিল, কিন্তু পরক্ষণে নিজের অবস্থান এবং পরিস্থিতি বুঝতে পেরে বিপরীত প্রতিক্রিয়া দেখিয়েছিল সে। মেয়েটা নরম চিত্তে বিশ্রীভাবে আঁচড় কেটেছে। সে আক্ষেপে বক্ষ বিভাজনের তীব্র অনুশোচনা জ্বলে উঠল তার। কাঁদতে কাঁদতে একসময় নিজেই থেমে গেল স্নিগ্ধ। তার চোখের পানি দেখার মতো কেউ নেই, ব্যথাগুলো ভাগ করে নেওয়ার মতো কেউ নেই দুনিয়ায়। বাবা ছাড়া দুনিয়াটা এত নির্দয় কেন হয়? আজকে বাবা থাকলে অন্তত জড়িয়ে ধরে কাঁদতে পারত। মাকে চাইলেও কিছু বলতে পারবে না। মা অসুস্থ, তাকে কোনো রকমের চাপ দেওয়া যাবে না। দুই হাতে চোখ মুছে উঠে দাঁড়ালো স্নিগ্ধ। ভঙ্গুর হৃদয় নিয়ে প্রবেশ করলো বাড়ির ভিতরে। আজকে রাতে আর খাওয়া ঘুম কিছুই হলো না প্রিয়ার স্মৃতিচারণে। দুই দিন যাবৎ প্রিয়াকে পড়াতে আসছে না স্নিগ্ধ। খবর পেয়ে চেয়ারম্যান সাহেব ডেকে পাঠালেন তাকে। দরজার আড়ালে পর্দার পেছনে দাঁড়িয়ে স্নিগ্ধকে দেখছে প্রিয়া, যেন বহুদিনের তৃষ্ণার্ত সে। চেয়ারম্যান সাহেব সোফায় মুখোমুখি বসে স্নিগ্ধকে জিজ্ঞাসা করলেন, তুমি দুদিন ধরে পড়াতে আসছো না যে, কোনো সমস্যা হয়েছে বাবা? আমাকে নির্ভয় বলতে পারো তুমি। স্নিগ্ধ শান্ত ভঙ্গিমায় বলল, আসলে চাচা, আমি আর প্রিয়াকে পড়াতে আসবো না। আমার মা অসুস্থ, আপনি তো জানেন। মাকে একা রেখে বের হতে চাচ্ছি না। আপনি চাইলে প্রিয়ার জন্য নতুন টিউটর ঠিক করে দিব আমি। না না, এ কেমন কথা বাবা, আমি তোমার উপর চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারি। তুমি ছাড়া অন্য কারো কাছে প্রিয়া পড়তে চাইবে না। তোমার মায়ের দেখাশোনার জন্য না হয় আমি লোক রেখে দিব, তবুও তুমি আমার মেয়েটাকে পড়াবে, আমার অনুরোধ। স্নিগ্ধ আর না করতে পারে না মানুষটার মুখের উপর। পর্দার আড়ালে থাকা রমণীর দিকে এক পলক তাকিয়ে বলল, ঠিক আছে চাচা, আমি আসবো প্রিয়াকে পড়াতে, তবে চাচিকে উপস্থিত থাকতে হবে যতক্ষণ আমি পড়াবো। সে ঠিক আছে, তাহলে আজকে সন্ধেবেলা চলে এসো বাবা, আমি আজকে লোক ঠিক করে দিচ্ছি তোমার মায়ের দেখাশোনার জন্য।
আরও কিছু কথোপকথন শেষে স্নিগ্ধ বেরিয়ে এলো। কি মনে করে পেছন ফিরে তাকাতেই দেখল প্রিয়া দাঁড়িয়ে আছে সদর দরজার কাছে। ছলছলে চোখে তাকিয়ে থাকে তার পানে। স্নিগ্ধ আর দাঁড়ালো না, তপ্ত শ্বাস ফেলে বাড়ির পথে হাঁটা ধরল। আপনি আমাকে অবহেলা কেন করছেন স্নিগ্ধ ভাই? আমি কি এতটাই খারাপ? আমাকে একটু ভালোবাসা যায় না স্নিগ্ধ ভাই? স্নিগ্ধ প্রিয়াকে পড়াতে এসেছে আজ সন্ধ্যায়। এতক্ষণ প্রিয়ার মা এখানেই বসেছিল তাদের সাথে। তার জরুরি কাজ করতে হবে বিধায় উঠে চলে যান তিনি। এমন সময় করুণ কণ্ঠে কথাগুলো বলল প্রিয়া। তোমাকে ভালোবাসার সাধ্য আমার নেই প্রিয়া। তুমি যেটা চাইছো সেটা কস্মিন কালেও সম্ভব না। তুমি দূর আকাশের উজ্জ্বল নক্ষত্র, আর আমি জমিনে সেই হতভাগা বামন। চাইলেও তোমার নাগাল পাওয়া সম্ভব নয়। আমি কোনো নক্ষত্র নই স্নিগ্ধ ভাই, আর না আমি কোনো বামন, আপনার মতো সাধারণ মানুষ আমি। আমার কিছু চাওয়ার নেই আপনার থেকে, শুধু আপনিটা আমার হয়ে যান। আপনি যে অবস্থায় রাখবেন আমি ঠিক সেইভাবেই থাকবো আপনার পাশে। স্নিগ্ধ চোখ বুজে লম্বা শ্বাস নিল। মেয়েটার মায়া কাটানো কি এতই সোজা? এই যে কি আবেগ মিশালো কণ্ঠে কথা বলে। নিজের ভালোবাসার সরল স্বীকারোক্তিতে বিন্দুমাত্র অনুশোচনা নেই রমণীর। স্নিগ্ধ আর কোনো কথা বলে না, চুপচাপ পড়ানো শেষ করে চলে যায়। এভাবে কেটে যাচ্ছে দিন। প্রিয়ার ইন্টারমিডিয়েটের ফাইনাল পরীক্ষা শেষ। এখন আর স্নিগ্ধ তাকে পড়াতে যাবে না। ব্যাকুল মনে চাতক পাখির ন্যায় প্রিয় পুরুষের অপেক্ষায় থাকে রমণী। এর মাঝে চেয়ারম্যান সাহেব ঠিক করলেন মেয়ের বিয়ে দিবে। বিয়ের বয়স হয়েছে প্রিয়ার, বাকি পড়াশোনা না হয় বিয়ের পর চালিয়ে যাবে। সেই সুবাদে বাড়িতে মেহমান এসেছে প্রিয়াকে দেখতে। পাত্রপক্ষের সামনে কোনোভাবেই যাবে না প্রিয়া। যে বুকে শুধু স্নিগ্ধ ভাইয়ের নাম খোদাই করা, সেখানে অন্য কোনো পুরুষের দিকে চোখ তুলে তাকানোর মতো আকাঙ্ক্ষা নেই তার। পাত্রপক্ষের সামনে কোনোভাবেই নেওয়া গেল না প্রিয়াকে। প্রিয়ার মা কত করে বোঝালেন, ভয় দেখালেন, কাজ হলো না তাতে। উপায়ন্তর না পেয়ে সবাই প্রিয়ার ঘরে গিয়েই দেখলো তাকে। একদম সাধারণভাবেই দেখলো। অতঃপর পাকা কথা দিয়ে ফেলল চেয়ারম্যান সাহেব। সামনে শুক্রবারে ঘরোয়াভাবে কাবিন করানো হবে। বাড়িতে এক প্রকার হইচই পড়ে যায়। চেয়ারম্যান সাহেবের একমাত্র মেয়ের বিয়ে। সংবাদটি মুহূর্তে ছড়িয়ে পড়ল চারপাশে। স্নিগ্ধর কানে অবশ্য যায়নি কথাটা, কেননা সে এখন ঢাকায় আছে। গ্রামে ফিরতে ফিরতে হয়তো সব শেষ হয়ে যাবে। প্রিয়া মায়ের ফোন থেকে একের পর এক কল দিয়েই যাচ্ছে স্নিগ্ধকে। প্রত্যেকবার ফোনটা বৃষ্টির শব্দে বন্ধ বলে শোনা যাচ্ছে। কান্না ভেঙে পড়ে সে। বালিশে মুখ গুজে চিৎকার দিয়ে কেঁদে ওঠে। দরজার ওপাশ থেকে চেয়ারম্যান সাহেব দেখলেন সেই দৃশ্য, তবুও ধরতে পারলেন না মেয়ের চোখের পানির অর্থ। ভাবলেন বিয়ের কথা শুনে হয়তো কষ্ট পাচ্ছে, আপনা আপনি ঠিক হয়ে যাবে। স্নিগ্ধ ঢাকা থেকে গ্রামে ফিরল ঠিক বৃহস্পতিবার রাতে। একটা ছোটোখাটো চাকরির ইন্টারভিউ দিয়েছিল সে। আল্লাহর অশেষ রহমতে ভালো পোস্টে চাকরি হয়েছে তার, বেতন ভালো। এবার চেয়ারম্যান চাচার কাছে প্রিয়াকে চাইবে সে। প্রিয়াকে এবং মাকে নিয়ে ঢাকায় চলে যাবে। সেখানে একটা ছোট্ট বাবুই পাখির সংসার গড়ে তুলবে। ঢাকা থেকে ফেরার সময় একখান লাল জামদানি শাড়ি পছন্দ হয়েছিল স্নিগ্ধর। আনমনি শাড়িটিতে নিজের প্রাণ প্রিয়াকে কল্পনা করে। ডাগর ডাগর চোখখানা ভেসে ওঠে সহাস্যে।
3000 টাকা দিয়ে শাড়িখানা কিনে আনে সে। গ্রামে ফিরে প্রেয়সীকে সে শাড়িতে বউ সাজে দেখবে বলে, কিন্তু হায়, ছেলেটা জানেও না তার প্রিয়া অন্য কারো হতে চলেছে। রাত 10টা বাজে তখন। প্রিয়ার ফোনে টুং টাং শব্দে একখানা মেসেজ আসতেই হাঁটু থেকে মুখ তুলল মেয়েটা। খাটের ওপর থেকে ফোনখানি হাতে নিতেই দেখতে পেল স্নিগ্ধর পাঠানো মেসেজ। এক মুহূর্তে দেরি না করে মাথা ওড়না পেঁচিয়ে নিশ্চয় বেরিয়ে গেল বাড়ি থেকে। বাড়ির পেছন দিকের আমবাগানে অপেক্ষা করছে কাঙ্ক্ষিত পুরুষ। কেমন আছো প্রিয়? অনেক দিন দেখিনি তোমায়। মনটা ভীষণ ছটফট করছিল, তাই তো গ্রামে ফিরে বাসায় না গিয়ে সোজা এখানে চলে এলাম। তোমার জন্য একটা ছোট্ট উপহার আছে। প্রিয়া উত্তর দিতে পারে না, হামলে পড়ে প্রিয় পুরুষের বুকে। দুই কদম পিছিয়ে যায় স্নিগ্ধ। হাউমাউ করে কেঁদে ফেলে মেয়েটা। স্নিগ্ধ মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দেয়। এক পর্যায়ে কান্না গিলে গিলে বলল, আমাকে নিয়ে চলুন স্নিগ্ধ ভাই, আমি আপনাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না। প্লিজ আমাকে নিয়ে চলুন আপনার সাথে, না হলে আমি মরে যাব। কি হয়েছে বলো, এভাবে কাঁদছো কেন তুমি? আর কাকে বিয়ে করবে না তুমি? কালকে আমার বিয়ে স্নিগ্ধ ভাই, বাবা আমার বিয়ে ঠিক করে ফেলেছেন। গত 3 দিন ধরে আপনাকে হাজার বার ফোন দিয়েছি আমি, আপনি কেন আমার ফোন ধরলেন না? স্নিগ্ধ থমকে দাঁড়ায়, গলা শুকিয়ে ওঠে তার। শুকনো ঢোক গেলে প্রিয়াকে নিজের থেকে সরায়। কি বলছো, হঠাৎ বিয়ে? আমাকে? আপনাকে জানাতে চেয়েছিলাম আমি। আপনি কেন ফোন ধরলেন না? আমি আপনাকে ছাড়া বাঁচব না স্নিগ্ধ ভাই, আমাকে নিয়ে চলুন না আপনার সাথে। স্নিগ্ধ ছেড়ে দিল প্রিয়াকে। দুই পা পিছিয়ে নিরেট কণ্ঠে বলল, বাড়ি ফিরে যাও প্রিয়া, আজকের পর আর আমাদের দেখা হবে না। চাচা তোমার জন্য নিশ্চয়ই সেরা মানুষটিকে বেছে নিয়েছেন, তুমি সে তার সঙ্গে সুখী থাকবে। কি বলছেন আপনি? প্রাণ থাকতে অন্য কারো নামে কবুল বলবো না আমি। আপনি আমায় নিয়ে যাবেন না আপনার সাথে? না, আমি চাচার বিশ্বাস ভরসা এভাবে নষ্ট করতে পারবো না প্রিয়া। তিনি আমাদের জন্য অনেক করেছেন, আমি তার সাথে বেমানি করতে পারবো না। তুমি বাড়ি ফিরে যাও। আপনি আমার সুখ চাইলেন স্নিগ্ধ ভাই, অথচ আমাকে চাইলেন না। কালকে এই বাড়ি থেকে আমি চিরদিনের মতো বিদায় হব, তবে পরিস্থিতি হবে সম্পূর্ণ ভিন্ন। প্রিয়া দৌড়ে চলে গেল, রেখে গেল কান্নায় ভেঙে পড়া এক পাষাণ মানবকে। রাতের আধারে কেউ দেখল না তার কান্না। হাতে থাকা লাল শাড়িখানা আর দেওয়া হলো না প্রিয়াকে। হাঁটু গেড়ে মাটিতে বসে পড়ল স্নিগ্ধ। চিৎকার দিয়ে কাঁদতে চেয়েও মুখ চেপে ধরল সে। দূরের মসজিদ থেকে আবছা আবছা শব্দ কানে এলো স্নিগ্ধর। শেষ রাতের দিকে ঘুমিয়েছিল সে। মাথাটা এখনও ভারী ভারী লাগছে। কান খাড়া করে শোনার চেষ্টা করলো কি বলছে মাইকে। এমন সময় একটু নাম কানে এলো শুধু, চেয়ারম্যানের মেয়ের তাসনিম প্রিয়া। ঘুম ছুটে গেল তার। হুড়মুড়িয়ে উঠে বসল বিছানায়। বাড়ির বাইরে মানুষের আনাগোনা শোনা যাচ্ছে। স্নিগ্ধ চোখে মুখে পানি দিয়ে এগিয়ে গেল সেদিকে। যেতে যেতে অস্পষ্ট কানে এলো চেয়ারম্যানের মেয়ে আত্মহত্যা করেছে, গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ছে সিলিং ফ্যানের সাথে। আর ভোরবেলায় নাকি মারা গেছে মেয়েটা। কোনো মানুষের হাহুতাশ শোনা গেল সেই নিয়ে।
স্নিগ্ধ বাকশক্তি হারিয়ে ফেলে। কি বলছে সবাই? নিশ্চয়ই কোনো ভুল হচ্ছে তার। প্রিয়া এমন কিছু করতে পারে না। পাগলের মতো ছুটতে থাকে প্রিয়ার বাড়ির উদ্দেশ্যে। বাড়ির গেট জুড়ে মানুষের ভিড়, পা রাখার মতো জায়গা অবশিষ্ট নেই। স্নিগ্ধ সবাইকে ঠেলে ভিতরে প্রবেশ করতেই দেখতে পেল উঠোনে পড়ে আছে প্রেয়সী নিথর দেহখানি। রক্তশূন্য মুখের দিকে তাকিয়ে দিন দুনিয়া থমকে গেল স্নিগ্ধর। খাটিয়ার পাশে বসে পাগলের মতো বিলাপ করে যাচ্ছে প্রিয়ার মা। চেয়ারম্যান সাহেব পাগল প্রায় একমাত্র মেয়েকে হারিয়ে। স্নিগ্ধ এগিয়ে গেল নিস্তেজ অবস্থায়। ধূপ করে বসে পড়ল খাটিয়ার পাশে। কোনো কথা বলে না, নির্জীব তাকিয়ে থাকে। মনে পড়ে যায় গতকাল প্রেয়সীর বলা সব কথা। হাও মাউ করে কেঁদে উঠল এবার। আশেপাশের লোকজন হতবাক, এভাবে কোনো ছেলে মানুষ কাঁদতে পারে? প্রিয়ার বান্ধবী শিলি একটু ছোট্ট চিরকুট এনে স্নিগ্ধর হাতে গুঁজে দিল। কান্না চোখে সেই চিঠি খুলল সে। প্রেয়সীর লেখা শেষ বার্তা, আমি স্নিগ্ধ ভাইকে ভীষণ ভালোবাসি, তাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করা সম্ভব না আমার পক্ষে। মাকে জানানোর পর মাও আমায় অনেক মেরেছে, আমাকে একটু বোঝার চেষ্টা করেনি। স্নিগ্ধ ভাইকে বলার পর সেও আমায় অবহেলা করেছে, খালি হাতে ফিরিয়ে দিয়েছে বাবার সম্মান রক্ষার্থে। আর সবার সম্মান রাখতে গিয়ে আমি নিজেকেই শেষ করে দিলাম। ভালো থেকো তোমরা। স্নিগ্ধ ভাইদের বাড়ির পাশের কবরস্থানে আমার কবর দিও তোমরা। ব্যাস, আর পড়তে পারে না স্নিগ্ধ। জ্ঞান হারিয়ে ঢলে পড়ে খাটিয়ার ওপর। প্রিয়াকে কবর দেওয়া হয় তার কথা মতোই। কারো যেন কিছু থেমে থাকে না, সব কিছু চলছে আপন গতিতে। তবে থেমে গেছে স্নিগ্ধর জীবন। মানসিক ভারসাম্য হারিয়ে এখন সে বড্ড উন্মাদ। দিন রাত পড়ে থাকে প্রাণপ্রিয়ার কবরের পাশে। আপনি আপনি কথা বলে এই হাসে তো এই কাঁদে। ছেলের করুণ দশা সহ্য করতে না পেরে স্নিগ্ধর মাও মারা যান। এতিম ছেলেটা এখন সম্পূর্ণভাবে একা। দুনিয়াতে আপন বলতে আর কেউ রইল না। রাতের আকাশে জ্বলতে থাকা নক্ষত্রের দিকে তাকিয়ে গলা ছেড়ে গান ধরে স্নিগ্ধ। আকাশের অনেক তারার ভিড়ে আমি তোরে খুঁজা পাইলাম না রে, আবেদন খোদার দরবারে, আখিরাতে পাই যেন।